বন্ধুরা সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বন্ধুরা এটা হলো এর পুজো। বন্ধুরা আমরা দেখবে পুজোটা ও লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করবে। চলো বন্ধুরা দেখো এখানে
ব্যানারটা দেখো বন্ধুরা। প্যান্ডেলে প্রচুর রেডিও ব্যবহার করা আছে বন্ধুরা।
বন্ধুরা রেডিও দিয়ে এই প্যান্ডেলটি তৈরি হচ্ছে।
এই রেডিও গুলো অনেকদিন আগে থেকে জোগাড় করা রেডিও গুলো হলো।
আগেকার দিনে যে ক্যাসেট গুলো ব্যবহার হতো বন্ধুরা, ওই ক্যাসেট গুলো দিয়ে এই প্যান্ডেলটি তৈরি। সমস্ত ক্যাসেট দেয়া দিয়ে তৈরি। এটা ওপর পোর্শনটা।
তো দাদা, আর প্রথমবার এলাম তোমাদের এখানে, তো যাই হোক, তোমাদের এবছর থিম কি আছে?
আমাদের থিম নাম আমরা দিয়েছি থিমের চিরন্তন।
আচ্ছা, কততম বর্ষ পালন করছে এই মণ্ডপ?
এবছর প্ল্যাটিনাম জুবিলি, পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। দীর্ঘ চুয়াত্তরতম বর্ষ আমরা পার করে এসে পঁচাত্তরে পা দিয়েছি।
আচ্ছা, তা এই যে শিল্পীদের দেখছি প্রচুর নিখুঁত কাজ যেটা বলতে গেলে, তো এই শিল্পীর নাম কি আছে? কারণ খুব সুন্দর কাজ, পুরো মণ্ডপ জুড়ে দেখতে পাচ্ছি প্রচুর নিখুঁত কাজ।
আমাদের ডেকোরেশনের কাজ, ডেকোরেটার্স এর কাজটা পার্টটা করেছে ত্রিপুরা ডেকোরেটার্স, আর টোটাল থিমটা অর্গানাইজ করছে প্রতীক হালদার এবং তার টিম।
আচ্ছা, ওকে। এবং যে দেখো, যে দেখতে পাচ্ছি চারিদিকে সিডি রয়েছে, মানে পুরোনো যে সিডি বা রেডিও, ওগুলো কিভাবে আগে জোগাড় করে?
হুম
এখানে এত সিডি এত।
দেখো ভাই, জোগাড় করতে কষ্ট হয়েছে, কিন্তু দিনের শেষে সেগুলোকে জোগাড় করতে আমাদের হয়েছে, কারণ আমরা চেষ্টা অনেকদিন ধরেই করছি, অনেক দিন ধরে খোঁজাখুঁজি করেছি, পাওয়াটা এত সহজ ব্যাপার ছিল না।
হ্যাঁ,
আমরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মানুষের বাড়ি থেকে যাদের কাছে অবশিষ্ট কিছু ছিল সেই জায়গাগুলো থেকেই আমরা মোটামুটি আহ জোগাড় করেছি আর কি শেষ অবধি।
আচ্ছা, তো দর্শনার্থীদের জন্য কবে থেকে তাহলে উদ্বোধন হচ্ছে?
দর্শনার্থীদের জন্য আমরা চতুর্থী মহাচতুর্থী দিন থেকে আমরা ওপেন করে দিচ্ছি। আমাদের ওপেন করতে আসবেন আহ পিসি সরকার জুনিয়র, বিখ্যাত ম্যাজিশিয়ান, এবং ওনাদের সঙ্গে কিছু অ্যাডমিনিস্ট্রেটর থাকবেন, যেমন এমএলএ থাকবেন, প্রাক্তন এমএলএ থাকবেন, প্রাক্তন চেয়ারম্যান থাকবেন, রানিং চেয়ারম্যান থাকবেন, জয়নগর আইসি থাকবেন। সবার উপস্থিতিতেই ক্লাবের সদস্য, ক্লাবের সভাপতি, সবার উপস্থিতিতেই আমরা মহাচতুর্থীর দিন উদ্বোধনের ব্যবস্থা করেছি।
আচ্ছা, তো লোকেশনটা বলে দিও, মানে যারা কলকাতা থেকে আসবে বা লোকেশনটা মানে
লোকেশন শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকাল ধরবে, জয়নগর মজিলপুর স্টেশনে নামবে, নেবে সোজা একদম থানার মোড়, যে কোনো টোটো বা অটো ধরে থানার মোড়ে নামবে। জয়নগর গার্লস স্কুলের একদম পার্শ্ববর্তী ক্লাব নয়াপল্লী উন্নয়ন সমিতি।
ঠাকুরটা দেখো বন্ধুরা, এখানে মা দুর্গা আছে, লক্ষ্মী আছে, গণেশ আছে, তারপর উম, এ আছে কার্তিক। উম।